এরকম একটা দিন আসবে কোনোদিন ভাবতে পারি না। এখন তো শয়তানি হচ্ছে, একটু আগে কান্না করেছি আমি। হসপিটাল
আকাশের ফল।
আসসালামু আলাইকুম। আপনি বিপদে পড়লে আপনি দুইটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারবেন, সেটা হচ্ছে আপনার আপন মানুষজনকে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনি যখন বিপদে খুবভাবে পড়বেন তখন হচ্ছে নিজেকে আপনার নিঃস্ব মনে হবে। আর প্রতিটা মানুষের জীবন চলার পথে আসলে বিপদ আসতেই পারে, আর এই বিপদের সম্মুখীন আজকে আমাকেই হতে হয়েছে।
কপালে ভোগ থাকে এরকম হয়।
আর আমি যখন বাড়ির থেকে এক্সরে করার জন্য রওনা দিই তখনই আমি বুঝতে পারতেছিলাম আমার হাতের ফোলা দেখে যে আমার কোনো একটা কিছু সমস্যা ধরা পড়বে, হয়তো বা বড় ধরনের না হলে ছোট ধরনের একটা সমস্যা ফেস করতে হবে আমাকে। আর এই সময়টা নিজেকে খুব একাকিত্ব মনে হচ্ছে যে জীবনে কোন পাপ করছি আর তার প্রায়শ্চিত্ত আজকে দিতে হচ্ছে। তো এক্সরে করা শেষ, বাইরে চলে আসছে, এখন হচ্ছে আমাদের রিপোর্ট নেওয়ার পালা। তো যেহেতু আমি এক্সরে করছি তো আমাকে ডাক্তার বলতেছে আপনার এক্সরে 10 মিনিট পরে দিব, তো আপনি একটু অপেক্ষা করেন। তো আমার কি করার আছে, যেহেতু আমি পঙ্গু লোক, আমার তো অপেক্ষা করতেই হবে বসে থেকে। আর বসে থেকে আল্লাহকে খুব স্মরণ করতেছে, আল্লাহ রিপোর্টে যেন ভালো কিছু আসে। তো 10 মিনিট অপেক্ষা করার পর আমার রিপোর্ট আসছে, আর রিপোর্টে ধরা পড়ছে এক জায়গা হাড় ফেটে গেছে আর এক জায়গা হচ্ছে হাড় ভেঙে গেছে। এখন কি করার আছে। আর এই রিপোর্ট দেখার পর আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আপনারা আমারে যেটা দেখতেছেন হাসি মুখে, এটা আমি ছিলাম না, ভিতরটা আসলে অনেক কষ্ট ভরা ছিল। তো আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই আর কি, কি করা যাবে। এর থেকে বড় কিছু হতে পারতো লাইফে, তো ছোটর পথ দিয়ে আল্লাহ আমাকে রক্ষা করছে। আর আমার ছোট ভাই হাসতেছে যে আপনি আসলে একটা মানুষ, আপনি এত বড় একটা সমস্যা হয়েছে আর আপনি এইভাবে হাসতেছেন। তো বাইরে বলতেছিলাম ভাই আসলে জীবনে যা ঘটবে সেটা মানায় নিতে হবে।